সুন্দরভাবে সফলতার সাথে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদের জন্য রয়েছে চমৎকার চমৎকার আমাদের গিফট হ্যাম্পারগুলো। আমাদের পুরস্কারগুলো তুলে দিবেন আমাদের অত্র মার্কাজের সম্মানিত প্রিন্সিপাল সাহেব হাফেজ কারি সালমান আরেফিন সাহেব হাফিজাহুল্লাহ সহ আমাদের হিফজ বিভাগ এবং নাজেরা বিভাগের সম্মানিত সকল উস্তাদবৃন্দ। এ পর্যায়ে আমি পুরস্কারের যারা পুরস্কৃত হয়েছেন তাদের নামগুলো ঘোষণা করব। হিফজ বিভাগ থেকে 5 পারা গ্রুপে নাম্বার পেয়ে তৃতীয় হয়েছেন যিনি, তিনি আর কেউ নয়, আমাদের হিফজ বিভাগের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ হাসিবুর রহমান। পাঁচপাড়া গ্রুপে তৃতীয় স্থান অর্জন করে পুরস্কার নিচ্ছেন মোহাম্মদ হাসিবুর রহমান এবং পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মার্কাজের সম্মানিত উস্তাদবৃন্দ। পাঁচপাড়া গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করে পুরস্কৃত হচ্ছেন পটুয়াখালী থেকে আগত মোহাম্মদ ইয়াসিন আহমেদ। পটুয়াখালী থেকে আগত মোহাম্মদ ইয়াসিন আহমেদ। পাঁচপাড়া গ্রুপে আরো দ্বিতীয় হয়েছেন গাইবান্ধা থেকে আগত মোহাম্মদ আমির হামজা। সুদূর গাইবান্ধা থেকে আগত মোহাম্মদ আমির হামজা। এবং সর্বোচ্চ নাম্বার পেয়ে পাঁচপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছে মাদারীপুর থেকে আগত মোহাম্মদ আব্দুল্লাহ আল জিহাদ। মোহাম্মদ আব্দুল্লাহ আল জিহাদ। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে আরো সুন্দরভাবে সফলতার সাথে সামনের জিন্দেগিগুলো পার করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। পাড়া গ্রুপে যিনি তৃতীয় হয়েছেন তিনি সেই সুদূর বিবাড়িয়া থেকে আগত মোহাম্মদ আব্দুল্লাহ মাসুম। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ মাসুম। এবং দশপাড়া গ্রুপে দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ তুফাজ্জল হুসাইন। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ তুফাজ্জল হুসাইন। এবং দশপাড়া গ্রুপে সর্বোচ্চ নাম্বার পেয়ে যিনি প্রথম স্থান অর্জন করেছেন তিনি হচ্ছেন মোহাম্মদ ইবরাজ খান।
মাশাআল্লাহ।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মার্কাজের সম্মানিত উস্তাদবৃন্দ। এই ছিল আমাদের দশপাড়া গ্রুপের অর্জনগুলো। এখন আমি আপনাদের সামনে বিশপাড়া গ্রুপে প্রতিযোগীদের নাম ঘোষণা করছি। তিনি হচ্ছেন সাদ মাহমুদ, মোহাম্মদ সাদ মাহমুদ। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাদ মাহমুদ। এবং বিশপাড়া গ্রুপে দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ মুসা কালিমুল্লাহ, অনুপস্থিত। আরো দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ আমির হামজা। এবং সর্বোচ্চ নাম্বার পেয়ে যিনি প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ মিনহাজুল ইসলাম। গ্রুপের নামগুলো ঘোষণা করছি। 30 পাড়া গ্রুপে যারা পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের মধ্য থেকে তৃতীয় হয়েছেন মোহাম্মদ সাঈদুর রহমান। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাঈদুর রহমান।
ছাত্র ভাইয়েরা, 30 পারা গ্রুপে যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন সুদূর ময়মনসিংহ থেকে আগত মোহাম্মদ তাওহিদুল ইসলাম। 30 পারা গ্রুপে দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ তাওহিদুল ইসলাম। 30 পারা গ্রুপে যিনি সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন তিনি হচ্ছেন মোহাম্মদ আরমান হুসাইন। মোহাম্মদ আরমান হুসাইন সিয়াম। আমরা সকল পুরস্কার বিজয়ী ছাত্র ভাইদের জন্য প্রাণ ভরে অন্তর খুলে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে তাদের সামনের জিন্দেগিতে আরো সফলতা দান করুন। সবাই বলে আমিন।